সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান আপনাদের পুকুরে দেড়শো থেকে দুইশো গ্রাম ওজনের দেশি গুলশা মাছের পোনা আপনার পুকুরে থাকুক, বা আপনারা কি চান সফলভাবে মাছ মাছ চাষ করুন? তাহলে আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের এখানে সকল সাইজের, সকল ক্যাটাগরি, বিভিন্ন সাইজের বিভিন্ন গুলশা মাছের পোনা রয়েছে। আমাদের গুলশা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা যদি চান সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে, এই গুলশা মাছের পোনাগুলো এক হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, পনেরোশো পিসে কেজি সকল সাইজের মাছের পোনা রয়েছে। দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, তিন ইঞ্চি সহ সকল গুলশা মাছের পোনা আমাদের এখানে পাবেন। তো ভিউয়ার্স, গুলশা মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফল, গুলশা মাছ চাষ সবচাইতে সহজ, কেননা গুলশা মাছের পোনাগুলোকে বেশি পরিমাণে কোনো যত্ন নিতে হয় না। আপনারা আমাদের এখান থেকে কিভাবে সহজেই গুলশা মাছের পোনা চাষ করবেন বিস্তারিত জানতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভিউয়ার্স, গুলশা মাছের সহজ চাষ হলো ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে চারপাশের গাছপালা ছাঁটিয়ে পুকুরে ময়লা আগাছা আবর্জনা থাকলে সম্পূর্ণ পরিষ্কার করে চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর দৈনিক দুই বেলা খাবার দিবেন। তারপরে গুলশা মাছগুলোকে প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন। এককভাবে চাষ করলে আর মিশ্রভাবে চাষ করলে বিভিন্ন মাছের পোনা রয়েছে, শিং, ট্যাংরা, থাইপাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের গুলশা মাছগুলো বাজারে সবচাইতে চাহিদা বেশি অন্য অন্য মাছগুলো থেকে। গুলশা মাছগুলোকে এত খাবার দিতে হবে না, অল্প খাবার দেবেন, যেমন নার্সারি বা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। দিনে একবেলা খাবার দিলে হবে বা একদিন পরে দিলে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।